জৈন ভাই লোক, আজ একটা নতুন সম্পূর্ণ পূর্ণ ব্লগ নিয়ে। তো অনেকে আমাকে কমেন্টস করছে আমার শর্টস দেখে, দাদা তুমি কোথায় গেছো, তুমি কি দার্জিলিং ঘুরতে গেছো? তো আমি দার্জিলিং ঘুরতে যাইনি, আমি এখানে ডিউটিতে এসেছি, তাও একটা খুব সুন্দর জায়গা, সেটা হলো মিরিক। তো আমি তোমাদের ভিডিওতে পুরো দেখাবো, পুরোটা দেখাবো না কারণ অতটা সুযোগ পাবো না তোলার। আজ মিরিকে একটা মেলা হয়, ঠিক আছে, যেটা মেলাটা প্রায় এক মাস চলে। তো সেই মেলাটার কিছু ভিডিও আমি তোমাদের দেখাবো আর কিছু ভিউজ আমি তোমাদের দেখাবো। আর যদি অবশ্যই আমি সুযোগ পাই, আমি মিরিকটা তোমাদের ভিডিওতে দেখানোর সুযোগ করে দেবো, কারণ এটা ক্যামেরার সামনে আমার একটা প্রথম ভ্লগ ভিডিও। তাও আমি ডাইরেক্ট ভয়েস দেবো না, মানে ভিডিও করবো আর পরে রেকর্ড করে ভয়েস দেবো। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। আর Duty করতে এসে এসে কতটা এনজয় করলাম, কারণ এনজয় করাটা সবথেকে ইম্পর্টেন্ট। হয়তো কখনো ঘুরতে পারবো কিনা জানি না, ডিউটি সোর্সে এসে এখানে আমি ঘুরবো। আর কোথায় কোথায় গেলাম, এখানে কী কী আছে সব আমি ভিডিওতে মোটামুটি দেখিয়েছি। আর সুযোগ পেলে আমি পরবর্তী ভিডিওগুলোও তোমরা দেখবো। তো তোমরা ভিডিওটা প্রত্যেকে দেখো, হয়তো তোমাদের একটা নতুন ভিডিও তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখতে থাকো তোমরা ভিডিও।
তো আমরা এখন লেকের দিকে যাচ্ছি। ভেবেছিলাম অন্য কোথাও যাব, কিন্তু বন্ধুর সাথে ভাবলাম, পরে ডিসাইড করলাম যে না আজ মিরিক লেকে যাই, যেহেতু একটু দেরি হয়ে গেছে। তো আমি মিরিক লেক যেতে যেতে আমি তোমাদের ভিউজটা দেখাবো, তোমরা সব ভিউজটা সবাই দেখবে। সর্বপ্রথম তোমরা ভিউটা দেখো না, পাহাড়ের উপরে, সমতল থেকে মোটামুটি এটা ধরো 100-150 মিটার উপরে, 150 মিটার প্রায় উপরে আছে, ঠিক আছে। তো এইগুলো সব পাহাড়ের উপর বাড়ি। তো মিরিক লেকে যেতে যাওয়ার পথে আমরা এই একজনের বাড়ির ছাদের উপর থেকে আমরা এই ভিউজটা নিচ্ছিলাম। এটা হলো মিরিক লেক যাওয়ার রাস্তা। এটা হলো আরেকটা ভিউ, এটাও আমাদের একজনের ছাদ থেকে তোলা। হয় যে দূরে যে তোমরা একটা সাঁকোটা দেখতে পাচ্ছ, ওখানেই মেলাটা হয়, ঠিক আছে। ওখানে বিকাল টাইমটা মানুষের খুব জমজমাট হয়। আর এই মেলাটা প্রায় এক মাস ধরে চলবে। ওই জায়গাটায় বহু মানুষ বহু ছবি তোলে। আর দারুণ খুব সুন্দর জায়গা। যদি কেউ তোমরা না আসো, তোমরা এখানে আসবে, আমি সম্পূর্ণ ভিডিওতে বলবো, ঠিক আছে। তোমরা এই রাস্তাটা দেখো, মানে এতটাই উঁচু, ঠিক আছে, মানে ওঠার সময় এত কষ্ট হয়, হেঁটে গেলেই প্রচণ্ড কষ্ট হয়। তো এই রাস্তাটা ধরেই আমরা সোজা মিরিক লেকের দিকে যাব। আর আশেপাশে পুরো পাহাড়ি গাছে ভর্তি, মানে যেতে খুবই কষ্ট এর উপর থেকে, মানে খুব সুন্দর একটা রাস্তা, <laughs> মানে এত কষ্ট হয় যেতে এখান থেকে। এটা হলো মিরিক লেকের এন্ট্রি পয়েন্ট। এখান থেকেই মানে মিরিক লেকের ভিতর তুমি প্রবেশ করতে পারবে। আর যে মেলাটা চলে, মেলাটা এখানেই চলে, দেখতে পাচ্ছ নাগরদোলনা সামনে, এটা মেলায় হয়। বহু মানুষের ভিড়, বহু দূর দূর থেকে মানুষ আসে। আর এই সময়টাই মানে ট্যুরিস্টদের মানে আসার সময়, এই সময়টা অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবরে। এগুলো সব পার্মানেন্ট দোকান, যে মেলার দোকান, এগুলো সব বসেছে। তোমরা যদি কেউ শাল, তারপরে সোয়েটার এসব কিনতে চাও, বা চায়ের এখানে দোকানও আছে, মানে পার্মানেন্ট দোকান আছে, এগুলো সবসময় থাকে। তো এগুলো তোমরা কিনতে পারো, খুব ভালো জায়গা। আর একটু এগিয়ে গেলেই দেখবে খুব একটা ভালো জায়গা আছে মিরিকের লেকের সামনেই। এখানটা বিকাল টাইমে খুব জমজমাট হয়, দোকান পাট অনেক আছে, খাওয়ার দোকান, ফুচকা বা পাপড়ি চাট, মোমো, জুসের দোকান আছে। আর ওই যে দেখতে পাচ্ছ ঘোড়া, এখানে ঘোড়ায় চড়তে গেলে তোমাদের প্রায় 100 টাকা 150 টাকা নেবে, ঠিক আছে। ঘোড়া একটু চড়াবে তোমাদের, আর ঘোড়ায় চড়াবে। ওইদিকে তোমার বোটের জায়গা আছে, বোট চড়ার জন্য টিকিট কাউন্টার আছে।
চড়ার জন্য তোমাদের দেখো 500 টাকা টিকিট, চারজন বসলে 400 টাকা, আর যদি দুজন বসো তাহলে 200 টাকা করে পার হেড পড়বে। আমি এখনও বোট চড়িনি এখানে এসে, তবে দেখছিলাম, তবে ইচ্ছা আছে বোট চড়ার, দেখি কি হয়। তো পুরো মিরিক লেকটা তোমাদের বোটে করে ঘোরাবে, তোমরা ঘুরতে পারো, কোনো অসুবিধা নেই। আমি ডিউটি করতে এসেছি, আমিও ঘুরবো, তবে একটু পরে ঘুরবো, আশেপাশে জায়গাটা ঘুরিয়ে নিই, তারপর জানাশোনা হলে অবশ্যই আমি ঘুরবো, তোমরাও অবশ্যই ঘুরতে পারো। সবাই দেখছো কী সুন্দর ঘোড়ায় চড়ছে, মানে নিজের আনন্দটা উপভোগ করছে, ঠিক আছে? মানে তোমরা আনন্দটা উপভোগ করে নেবে, যেখানে যেভাবে ঘুরতে যাও না কেন আনন্দটাকে উপভোগ করে নেবে নিজের জন্য। আর পরিবারকে যদি নিয়ে আসো আরও ভালো। আমি তো পরিবারকে নিয়ে আসতে পারিনি, নিজেই ঘুরছি ডিউটি সোর্সে। আমার খুব ভালো লাগছিলো। আমি বিকাল টাইম হলেই এখানে চলে আসি, এখানে ঘুরে যে সাঁকোতে কত মানে যে পাহাড়ি ড্রেস পরেছে, পাহাড়ি ড্রেসও ভাড়া নেওয়া যায় এখানে, তোমরা পাহাড়ি ড্রেসগুলো নিতে পারো। আমার কাছে সবথেকে সেরা ভিউ এই মিরিক লেকের সাঁকোর উপর থেকে দেখা। পুরো মিরিক লেকটা এখান থেকে তোমরা দেখতে পারবে। মিরিক লেকটা অনেক বড়। এদিকে চিলড্রেন পার্ক যে মেলাটা আছে, তোমরা পুরো ভিউটা এখানে দেখতে পারবে, আর অসাধারণ ফটোও তোমরা এখান থেকে তুলতে পারবে। এই যে সেই মিরিক লেকের মেলা, যেটা এক মাস মানে পর্যন্ত হয়, অনেক দোকানপাট বসেছে, ঠিক আছে। তো আমি এখনও কিন্তু কিছু কিনিনি, তবে ইচ্ছা আছে কিনবো। ভালো ভালো খুব দোকান রয়েছে, লোকজন প্রচণ্ড ভিড় করে সকাল থেকে একদম সন্ধ্যে পর্যন্ত ভিড় হয়। তারপরে 7টার মধ্যে মোটামুটি আস্তে আস্তে লোকজন কম হয়। প্রচুর দোকান রয়েছে, ঠিক আছে, চশমা, ঘড়ি, মেয়েদের আসবাবপত্র, জিনিসপত্র। আমার তো খুব ভালো লেগেছে। ওইদিকে মোমোজের দোকান আছে, খাওয়ার দোকান আছে। তো মিরিকে এই সময়টা আসলে তোমরা মেলাটা পাবে, আর মেলাটা খুব ভালো উপভোগ করবে। প্রচুর মানুষজন থাকে, আর এখানকার মানুষজন খুব ভালো, সহজ সরল, প্রত্যেকটি হেল্প করে, প্রত্যেকের ব্যবহার ভালো। তো তোমরা এখানে আসবে, এই সময়টা আসবে অন্তত। তো মিরিক মেলাটা তোমরা প্রতি বছর দেখতে পারবে। সেপ্টেম্বরে 28 থেকে অক্টোবরে 28 পর্যন্ত মেলাটা থাকে। আমার মেলা দেখা কমপ্লিট। আর একটু থাকতাম, কিন্তু ওয়েদারটা এত খারাপ করেছে, বৃষ্টি হলে আর পৌঁছাতে পারবো না ব্যারাকে। তাই দুজন আমরা বন্ধু ব্যারাক চলে যাচ্ছি। তাই যেতে যেতে আমি তোমার ভিউটা দেখাচ্ছি। দেখো রাস্তাটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, আর আমাদের একটু উঠে গেলে ওখানে আমাদের ব্যারাক, ওখানে আমরা থাকি। আবার সন্ধ্যাবেলায় সময় পেলে আবার বন্ধুবান্ধব নিয়ে আসবো, যদি ওয়েদার ঠিক থাকে। আর এখনও প্রচুর ঘোরার জায়গা আছে, আর যতদিন আছি আমি এখানে ঘুরে যাবই।
তো ভিডিওটা এখনও শেষ হয়নি, তো মিরিকে আরও অনেক ঘোরার জায়গা আছে, ঠিক আছে। আমি কিছুটা দেখাতে পেরেছি, কারণ ওয়েদারটা এত বাজে চলে এসেছে, বৃষ্টি হতে পারে, ঠিক আছে। তো আমি আবার সুযোগ পেলে আবার মিরিকটাকে দেখাবো, ঘুরেও তোমাদের দেখাবো। তো এখন আজ এতটুকু। জয় হিন্দ।